হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যাঁ।
আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সব বন্ধুদের Sampa's lifestyle-এ স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা সবাই দেখতেই পাচ্ছ একটা শিব ঠাকুরের মন্দির। এখানে আমি পুজো করতে গিয়েছিলাম শিবরাত্রির দিন। তো শিবরাত্রি তো অনেক আগেই চলে গেছে, সবাই ভাবতে পারো যে এখন ভিডিওটা কেন পোস্ট করলাম। তো তখন ভিডিওটা পোস্ট করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করি। তো আজ তার জন্যই আজকে শেয়ার করলাম। কেউ কিছু মনে করো না বন্ধুরা, সবাই একটু মানিয়ে নিও। এটা আমার আগেই পোস্ট করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি, তো আজকে করলাম। আমার মতন কে কে শিবরাত্রিতে উপোস করেছিলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
ও দাদা, দুজন দুজন করে করলে ভালো হতো।
আর কে কে উপোস করো বন্ধুরা শিব ঠাকুরের পুজোর দিন।
দাদা,
তারপরে তো আবার নীল পুজোও ছিল। নীল পুজোতে আমি উপোস করিনি, যদিও আমি শিবরাত্রিটাই করেছিলাম। নীল পুজোটা পরের বার করব। তো ওখানে আমাদের ব্রাহ্মণ ঠাকুর মশাই ছিলেন, উনি মন্ত্র বলছিলেন, আমি মন্ত্র বলে বলে পুজো করছিলাম। তোমাদের কাছে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও,
এ শম্পা তাকাইয়ে রে, তুই তো একটু তাকাচ্ছিস না।
আর অবশ্যই লাইক করতে ভুলো না কিন্তু বন্ধুরা।
সব একজন একজন করে।
প্রত্যেকবারই শিব ঠাকুরের পুজো করি, কিন্তু আগের দু বছর করা হয়নি একটু অসুবিধের কারণে, এবার করেছি, তাই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো তুমি যাও যাও একসাথে। ওই তোমার মালাটা আছে।
ভিডিওটা আমি বেশি বড় করিনি, যতক্ষণ আর কি আমি পুজো করছিলাম ততক্ষণই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মন্দিরটা খুবই সুন্দর আর আমাদের শিব ঠাকুরটাও খুব সুন্দর। তোমাদের কার কার ভালো লেগেছে একটু অবশ্যই কিন্তু বন্ধুরা জানিও।
শম্পা তুই একবারও তাকাস না, তাহলে ফটো তুলে লাভ কি?
সবাই দেখতে থাকো আমি কিভাবে কিভাবে পুজো করি।
সর্বপাপ হরায় চ শিবরাত্রি ব্রত অহং প্রসীদ উময়া সহ এষ সচন্দন পুষ্প বিল্লপত্র মাল্যম ওম নমঃ শিবায় নমঃ।
দুধ ঢালার পরে দেখো বেলপাতা ফুল টুল সব দিয়ে আমি পুজো করছি।
দুইজন একসাথে যাও না।
এটা আমাদের বাপের বাড়ির পাশে একটা মন্দির, পাশেই মানে বাড়ির মন্দির যেহেতু, সেজন্য ব্রাহ্মণ অর্থাৎ ঠাকুরমশাই দিয়ে পুজো করানো হয়।
ওম নমো মুক্ত দারিদ্র শোকেন দগ্ধ অহং পার্বতীশ্বর শিবরাত্রি নৈবেদ্যম উমাকান্ত গৃহানমে ইদং অখণ্ড নানাবিধ ফলভোগাদি নৈবেদ্যম।
ওখানে সবাই পুজো করে আর মন্ত্র বলে বলে সবাই পুজো করে। আগে আমরা অন্য জায়গায় যখন পুজো করতাম তখন এরকমভাবে না, এবার মন্দিরে গিয়ে জাস্ট জল ঢেলে ঠাকুরের মাথায় দুধের সঙ্গে যে সমস্ত জিনিসপত্র মিশিয়ে পুজো করা হয় সেই দুধ, মানে দুধ ঢালতাম, জল ঢালাই বলে সবাই, তো এমনি জল ঢালতাম।
ওম নমঃ শিবায় নিবেদয়ামি।
কিন্তু এখানে ঠাকুরমশাই বলে বলে দিচ্ছিল, মানে মন্ত্র পড়ছিল আর আমি পুজো করছিলাম।
প্রতিটাই দুধ দিয়ে দাও। ও কলকাতা
তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করো বন্ধুরা, একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো। আর সব বন্ধুদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, সবার ভালো কাটুক, সবাই এগিয়ে যাও আর সবাই সবার পাশে থেকো বন্ধুরা। আমি এই প্রথমবার এভাবে পুজো করলাম, প্রত্যেকবার বললেইছি তোমাদের কিভাবে করতাম পুজো, এই প্রথমবার এভাবে পুজো করলাম। কে কে এরকমভাবে পুজো করো? অনেকেই তো বাড়িতে ব্রাহ্মণ দিয়ে পুজো করায়, তো কে কে করো এরকম অবশ্যই কমেন্টে জানিও।
স্পর্শ করো, করে এই এবার ধূপ
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও দাদা, অনেকে আছে বাইরে।
দুজন তিনজন করে হলে ভালো হয়।
এখন আমি এই যে দেখতেই পাচ্ছ মোমবাতি ধরাচ্ছি, ধূপকাঠি ধরিয়ে, পুজো প্রায় শেষের দিকেই।
ওম বনস্পতি রসদিব্য গন্ধাঢ্য সুমনোহর আগ্রেয় সর্বদেবানাং ধূপোহং প্রতিগৃহ্যতাম। ওম অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি তথৈব চ জ্যোতিষাং উত্তমং দীপোহং প্রতিগৃহ্যতাম। এষ ধূপ দীপ ওম নমঃ শিবায় নমঃ। এই ধূপকাঠিগুলো ওখানে দিয়ে দাও আর প্রদীপটা ওই মোমবাতিটা রাখো।
এরপরেও কিছু নিয়ম সেগুলো তোমরা দেখতে থাকো, করছি আমি।
ওই
আমাদের ঠাকুরমশাই যেভাবে যেভাবে বলে দিচ্ছিল আমি সেভাবেই পুজো করছিলাম।
ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং অতীত পরমেশ্বর মহাদেব মহাধ্যান মহাযোগিন মহেশ্বর মহাপাপং হরং দেবং কারণ নমো নমঃ।
খুব সুন্দরভাবে বন্ধুরা পুজো দিয়েছি। আমার মতন এভাবে কে কে পুজো করেছো অবশ্যই কিন্তু তোমরা জানিও, আমি অনেকবারই বললাম, অবশ্যই কিন্তু তোমরা জানাবে।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম অবিঘ্নেন ব্রতম দেব তৎপ্রসাদাৎ সমর্পিতম অবশ্য জগতাং নাথ তৈলাক্তাদি
অনেকক্ষণ কাটছে না।
তুমি দিয়ে গেছিলে না
পতিহর
হ্যাঁ,
ওইটা?
তন্ময়াদ্যা ইদং পুণ্যং তৎপুত্রস্য নিবেদিতম
তা তুমি দিয়ে দাও।
উঠে তুমি এটা নামাই নিয়ে আসো।
তৎপ্রসাদাৎ ময়ং দেব ব্রতমদ্য সমর্পিতম। প্রসন্ন ভব মে শ্রীমন সংকটি প্রতিবাধ্যতম তদা লোকেন মাত্রেণ পবিত্রস্মি ন সংশয়। ওম নমঃ শিবায় নমঃ।
করে ওই প্যাকেটটা দাও,
এই প্যাকেটটা ভুলে গেছে মনে হয়। আমি বললাম ফল টল সব কেটে দিয়ে দেবে না, ওই যে ওইটা বলে
মোমবাতিটা
বন্ধুরা আমার পুজো প্রায়
গেছিলাম, সব দিয়ে গেছে।
মাথায় দাও।
শেষই হয়ে গেছে।
বাবা মাথায় নেবে।
বাইরে আমাকে ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই বলল যে বাইরে মোমবাতিটা দিয়ে দিতে, তাই এটা নিয়ে উঠে আসবো।
যাও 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 যাও, তাড়াতাড়ি। ফল টল কেটে টেটে সব।
তো আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you বন্ধুরা, সবাইকে টাটা, বাই বাই। আর অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
ওই তো দুইজন, ওই তো প্লাস্টিকে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you.
এই বন্ধ করো।
সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।